আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। এটি কামিল হাদিস প্রথম পর্ব 2025-এর চূড়ান্ত সাজেশন। এই মুহূর্তে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আল ইফতা সাজেশন, যেটা ইকবাল হোসেন আমি নিজেই এটা তৈরি করেছি এবং এটা আয়োজন করেছে Ifta online Madrasah YouTube channel. আর আমার এই সাজেশনের যেই প্রশ্ন, সম্ভাব্য প্রশ্নগুলো আমি দিয়েছি, এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনি নিতে চান, আপনি হোয়াটসঅ্যাপ করেন 01836677342 নাম্বারে এবং এটার ফি হচ্ছে 520 টাকা। আর এছাড়া আপনি উত্তরপত্র নিতে না চাইলেও আপনি সাজেশনটা ফলো করতে পারেন, গাইড থেকে পড়ে পড়ে আপনি 100% কমন পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি আমার পড়ায় চলে যাই। আজকের সাজেশন হচ্ছে আমাদের, আজকে আমরা দেব সাজেশন হচ্ছে আপনার আস-সুনান লিল ইমাম আত-তিরমিজি ওয়া আশ-শামাইল লিল ইমাম আত-তিরমিজি। এটা হচ্ছে হাদিস দ্বিতীয় পত্র, বিষয় কোড 61102। এবং এখানে এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাটাও একদম সহজ এবং কম মান, প্রশ্নের মানটা একদমই সহজ। এই মুহূর্তে আপনারা যেটা স্ক্রিনে দেখতেছেন, দেখেন দুইটা হাদিসের অনুবাদ, মান 80, 60টি প্রশ্ন থাকবে, যে কোনো 4টির উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নে থাকবে হাদিসের অনুবাদ 8 একে 8 পাবেন এবং সংক্ষিপ্ত প্রশ্ন 5টি থেকে 3টি, 3 4 12। অর্থাৎ প্রতিটা প্রশ্নে আপনি অনুবাদে 5, 8 এবং 5টা ক্রিটিক্যাল প্রশ্ন থাকবে, শর্ট প্রশ্ন বা যেটাকে তালিক বলে, তালিকাত প্রশ্ন, সেখানে আপনি মুতাআল্লিক প্রশ্ন, সেখানে আপনি 5টি থেকে 3টের উত্তর লিখতে হবে, 3 4 12। আর বড় প্রশ্ন আপনার হচ্ছে মান 20, দুটি প্রশ্ন থাকবে, যে কোনো একটির উত্তর লিখতে হবে। হ্যাঁ, একটা 20 মার্ক, সরাসরি 20 মার্ক। তো এই হচ্ছে আপনার প্রশ্নের মান বন্টন, প্রশ্নটা এইভাবে সাজানো থাকবে। তো এবার আসি আমরা প্রথমে হাদিসের অনুবাদ যে 80 মার্ক, 20 মার্ক, সেখানে আমি আপনার 60টি প্রশ্ন থেকে 4টি উত্তর লিখতে হবে। এখানে আপনার মোট 34টা হাদিসের নাম্বার আমি দিয়েছি এবং এগুলো হচ্ছে আপনাদের যেই হাদিস শামাইলে তিরমিজি এবং আপনার হচ্ছে ইমাম তিরমিজির যেই জামিউত তিরমিজি, এই তিরমিজির যেই কয়টা অধ্যায় ধরেছে, আপনাদের এখানে অধ্যায় ধরেছে অনেকগুলো। আমি দেখেছি এখানে তোহারাত, আস-সালাত, আল উইতর, আল ঈদাইন, সফর, আল আহকাম আর আল লিবাস। তো এই যে অধ্যায়গুলো ধরেছে, প্রতিটা অধ্যায় থেকে আমি একটা দুইটা হাদিস ধরেছি এবং সেক্ষেত্রে আমার এখানে হাদিসগুলো ধরার পরে আপনার প্রায় 34টার মতো হাদিস এখানে এসেছে। তো এই 34টা হাদিস যদি আপনারা কমপ্লিটলি পড়েন, আপনাদের ইনশাআল্লাহ পরীক্ষা নিয়ে কোনো ভয় থাকবে না, এটা আমি নিশ্চিত বলতে পারি। তো এখানে একটু কারেকশন আছে। কারেকশনটা হচ্ছে কি, যে আপনার আমি একটা অধ্যায় থেকে একটা হাদিস ধরেছি, তো হয়তো যিনি প্রশ্ন করবেন তিনি ওই হাদিসটা বাদ দিয়ে আরেকটা হাদিস ধরবেন। তো একটা অধ্যায় থেকে হাদিসের নিয়ম হচ্ছে, আপনারা তো নিয়মিত ক্লাস যারা করেন তারা জানবেন যে একটা হাদিসের অধ্যায়ে যেই নামে অধ্যায় থাকে ওই অধ্যায়ের নামে একাধিক হাদিস থাকে। তো হাদিস যেটাই আসুক, তালিক যে প্রশ্নগুলো একই থাকে। অর্থাৎ একটা হাদিসে যদি মনে করেন একটা অধ্যায় মনে করেন 5টা প্রশ্ন হাদিস আছে, তো মনে করেন আমি 1 নম্বর হাদিসটা ধরছি, কিন্তু যিনি প্রশ্ন করছেন তিনি 2 নম্বর হাদিসটা দিয়েছেন। তো সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আপনি হয়তো হাদিসের অনুবাদটা পারবেন না, 8 মার্ক হয়তো কমন করতে পারবেন না, কিন্তু বাকি যে 12 মার্ক আছে এটা নিশ্চিত কমন থাকবে। কথা বুঝতে পারছি?
তো যে হাদিসের মূল কিতাব থেকে যেখান থেকে না পরীক্ষায় দেখ না কেন, আপনি কিন্তু মোটামুটি একদম 80% মার্ক এখান থেকে গেইন করতে পারবেন যদি অ্যাক্সিডেন্টলি যদি সমস্যা হয়। আর যদি না সমস্যা হয় তাহলে আপনি 100% কমন পাবেন ইনশাআল্লাহ। তো এক্ষেত্রে আমি <clears throat> আপনার হাদিসের মূল কিতাবের এগুলো হাদিস নাং, আপনারা এটা সেখান থেকে দেখে নেবেন বা অনুবাদ থেকে কোথাও পড়লে আপনারা সেখান থেকে পড়ে নিতে পারবেন, অথবা আমি যেই আপনার উত্তরপত্র তৈরি করেছি সেই উত্তরপত্রগুলো থেকেও এই হাদিসের অ্যান্সার শিটটা আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, এখানে হাদিস নাং আমি দিয়েছি 1, 3, 4, 12, 66, 72, 93, 149, 153, 157, 189, 192, 147, 311, 452, 753, 466, 488, 512, 530, 531, 536, 544, 551, 1335, 1386, 1402, 1412, 1720, 1897, 1902, 1925, 2090, 2092, 2097, 2133, 2138, তারপর হচ্ছে 2527, 2535, 2897, 2878, 2887, 2951, 2953, 3370, 3381, 3606। তো এই হচ্ছে হাদিসের নাম এবং আপনারা এখান থেকে ইনশাআল্লাহ কমন করতে পারবেন, আশা করি কোনো সমস্যা হবে না। তো এবার এসে বড় প্রশ্ন, বড় প্রশ্ন হচ্ছে আপনার মার্ক 20। এক্ষেত্রে আমি এই যে দুইটা প্রশ্ন দিয়েছি, আপনাদের যে চারটা সাবজেক্ট আগের পুরাতন সিলেবাসের চারটা সাবজেক্ট যেগুলো নতুন সিলেবাসে সংযুক্ত করেছে এবছর, তো সেই সিলেবাস থেকে এই প্রথম চারটা সাবজেক্টের কমন দুইটা প্রশ্ন নিশ্চিত কমন থাকবে, একটা থাকবেই থাকবে। এই জন্য আমি এখান থেকে দুইটা প্রশ্ন দিয়েছি। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির জীবনী বিস্তারিত লেখো অথবা সুনান গ্রন্থগুলোর মধ্যে তার কিতাবের অবস্থান বর্ণনা করো এবং তিরমিজি শরীফের বৈশিষ্ট্য, লেখার মানহাজ, হাদিসের সংখ্যা, সিয়াসতের মধ্যে তার অবস্থান চিহ্নিতকরণ পূর্বক তার পরিচয় দাও। এই দুইটা প্রশ্ন আপনার থাকবেই থাকবে। তো এখন একটু শব্দ এদিক সেদিক হতে পারে, হ্যাঁ, মানে উত্তর এগুলোর উত্তর একই, কিন্তু মনে করেন এখানে আমি লিখছি ইমাম তিরমিজির জীবনী বিস্তারিত লেখো, অথবা এইভাবে প্রশ্নটা না থেকে হবে যে ইমাম তিরমিজির পরিচয় দাও, হাদিস শাস্ত্রে তার কিতাবের অবস্থান বর্ণনা করো, এইভাবে হতে পারে। আবার এখানে লিখেছি ইমাম তিরমিজির কিতাবের বৈশিষ্ট্য, লেখার মানহাজ, হাদিসের সংখ্যা, সিয়াসতের মধ্যে তার অবস্থান চিহ্নিত করো, এটা এমনভাবে নাও থাকতে পারে, উত্তর কিন্তু একই। তো যেভাবে প্রশ্ন থাকুক, আপনারা যদি এই দুইটা প্রশ্ন অ্যান্সারটা মুখস্থ করে নিতে পারেন বা জেনে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার যেভাবে প্রশ্ন থাকুক আপনি কিন্তু কমন উত্তরটা দিয়ে আসতে পারবেন। এই দুটো প্রশ্ন পড়লে আপনাদের জন্য যথেষ্ট হবে, ঠিক আছে? তো এই ছিল আপনাদের একদম সংক্ষিপ্ত সাজেশন। আর এই সাজেশনের উত্তরপত্র আমার কাছে আছে, আপনারা নিলে নিতে পারবেন। এখানে আমি এটা লিখে দিয়েছি অবশ্য। কামিল হাদিস প্রথম পর্বের ৮টি সাবজেক্টের উত্তরপত্র নিতে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, নাম্বারটা দিয়ে ফি 520 টাকা। তো এটা হচ্ছে কি আপনাদের এবছর যে নতুন সিলেবাস, মোট 900 মার্কের এক্সাম হবে। 900 মার্কের মধ্যে এখনো পর্যন্ত গাইড বের হয় নাই।
আপনার ৪০০ মার্ক পিছনের পূর্বের সিলেবাসে ৪০০ মার্ক, ৫০০ মার্ক, এটা হয়তো কমন করতে গাইড পাওয়া যায়, বাকিগুলো গাইড পাওয়া যায় না। তো আমি হচ্ছে কি করব যে এই দেখা যায় কামিল প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, হাদিস, ফিকহ, আদব, তাফসির সবগুলো ক্লাসের আলাদা উত্তরপত্র তৈরি করতে আমার অনেক সময় দরকার আছে, মানে টাইপ করতে। এই জন্য আমি চিন্তা করছি যে আমি বিভিন্ন জায়গা থেকে উত্তরগুলো সংগ্রহ করে পিডিএফ তৈরি করে আপনাদেরকে এটা দেবো এবং সেক্ষেত্রে যেহেতু আমার অনেক কষ্ট হচ্ছে এই জন্য আমি ৫২০ টাকা ২০ টাকা ফি নিচ্ছি। আপনাদের যাদের লাগবে এটা আপনাদের ধরা বান্ধে নাই, আপনারা যার লাগবে সে নিয়ে নেবেন। আর এছাড়াও আমি এখানে লিখে দিয়েছি বিশেষ দ্রষ্টব্য, ইফতা অনলাইন মাদ্রাসা ইউটিউব চ্যানেলে দাখিল, আলিম, ফাজিল ও কামিলের ফ্রি সাজেশন প্রদান করা হয়। এছাড়াও ইত্যাদি পঞ্চম থেকে আলিম পর্যন্ত সকল জামাতের আরবি প্রথম পত্রের দার্সের ভিডিও আপলোড করা হচ্ছে। আপনাদের জুনিয়রদের কাছে আমার চ্যানেলটি পৌঁছে দেওয়ার অনুরোধ করছি। সবার জন্য শুভকামনা, ফি আমানিল্লাহ। তো অর্থাৎ আপনাদের পড়াশোনা সংক্রান্ত যে কোনো সমস্যা জানাতে আপনারা আমার এখানে কমেন্ট করুন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন অথবা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তো এই ছিল আজকের ভিডিও এবং আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং যে কোনো সংক্রান্ত সমস্যা আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফি আমানিল্লাহ।